সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যের যোগ্য অযোগ্য ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, জানিয়ে কার্যত মাথায় একেবারে আকাশ ভেঙে পড়েছে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের অভিযোগ যে কেন অযোগ্যদের জন্য তাদেরকে ফল ভোগ করতে হবে, কেন যে সমস্ত নেতা মন্ত্রীরা দুর্নীতি করেছে, কোটি কোটি টাকার বিনিময়ে অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দিয়েছে, আর তাদেরকে এর ফল ভোগ করতে হচ্ছে। সুপ্রিম কোর্টের এই রায় তারা কিছুতেই মেনে নিতে পারেননি। শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের নির্দেশে এই যে রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি একসাথে বাতিল হয়েছে, যার জেরে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে বেহাল দশা বা রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। কোথাও ঘন্টা বাজানোর জন্য কর্মী নেই, তো কোথাও ক্লাস নেবার জন্য মাস্টার নেই। তো কোনো কোনো স্কুলে দেখা যাচ্ছে যে স্কুলের দরজাটা নিয়মিত খোলার জন্য কোনো কর্মী নেই, জানিয়ে কার্যত উদ্বেগ প্রকাশ করেছে একাধিক বিশেষজ্ঞ মহলের বিশেষজ্ঞরা। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নিয়ে বিরোধীদেরকে আক্রমণ করতেও ছাড়েনি। এর পরপরই সুপ্রিম কোর্টের কাছে একেবারে বিশেষ আবেদন নিয়ে যে যোগ্যদের চাকরি যাতে বহাল থাকে বা আপাতত যাদের যোগ যাতে যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়া হয়, এই নিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছে। নেতাজি ইনডোর স্টেডিয়ামের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছিলেন যে কিছুতেই যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি তিনি যেতে দেবেন না। যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা যাতে স্কুলে যায়, কাজে যোগ দেয়, এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করারও হুঁশিয়ারি দিয়েছে বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা। তারপরও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের অবস্থানে অনড়। আর এই আবহে আবারও এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ। আপাতত স্কুলে ফিরুক যোগ্যরা, না হলে ভেঙে পড়বে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। ঠিক কি হতে চলেছে আজ সুপ্রিম কোর্টে, দর্শক শুনুন। কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রেখে সুপ্রিম কোর্ট এসএসসির মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছে। এই রায়ের ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় যে বিরাট প্রভাব পড়েছে তা বলাই বাহুল্য। তাই আপাতত পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টায় সুপ্রিম কোর্টে বিশেষ আর্জি জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। তাদের সেই আবেদনে আজ অর্থাৎ বৃহস্পতিবার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। পর্ষদের আর্জি, যারা ট্রেন্ড বা অযোগ্য হিসাবে চিহ্নিত নন আপাতত তাদের চাকরি বহাল থাক, তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। রাজ্যের শিক্ষা ব্যবস্থার কথা মাথায় রেখেই এই আবেদন করেছেন তারা। শীর্ষ আদালত তাদের এই মামলাটি আজকের শুনানির তালিকায় রেখেছে। শীর্ষ আদালতও এই মামলাটিকে যাতে গুরুত্ব সহকারে দেখা হয় বা এই মামলাটি যাতে শুনানির জন্য সুপ্রিম কোর্টে দ্রুত ওঠে, সেই জন্য এই মামলাটিকে তালিকায় রেখেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সূত্রের খবর, মধ্যশিক্ষা পর্ষদের আবেদনটি বৃহস্পতিবার শুনানির জন্য রয়েছে পঁয়ত্রিশ নম্বরে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চেই তার শুনানি হতে পারে, এমনই কিন্তু খবর উঠে এসছে সুপ্রিম কোর্ট থেকে। দুর্নীতির অভিযোগে এসএসসির দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল বাতিল হওয়ায় ছাব্বিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গিয়েছে, কিন্তু এদের মধ্যে চিহ্নিত অযোগ্য রয়েছেন অনেকেই। চাকরি বাতিলের পাশাপাশি তাদের বেতনও ফেরত দিতে বলা হয়েছে। এই জায়গা থেকেই পর্ষদ আর্জি করেছে যে চিহ্নিত অযোগ্য ছাড়া বাকিদের চাকরি যাতে বহাল রাখা যায়। তাদের যুক্তি, এমনটা না হলে অনেক স্কুলে পড়ানোর মতো শিক্ষক থাকবেন না। এখন দেশের সর্বোচ্চ আদালত এই আর্জির প্রেক্ষিতে কী সিদ্ধান্ত নেয় তার জন্য অপেক্ষা করতেই হবে। আর সেই দিকেই তাকিয়ে রয়েছে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। সুপ্রিম কোর্টের রায়ের পর চাকরিহারারা কার্যত পথে নেমে আন্দোলন শুরু করেছে। যোগ্যরা বলছে তারা আদতে দুর্নীতির শিকার হয়েছেন কিছু না করেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, চাকরিহারাদের পাশে থাকবে রাজ্য সরকার। পরবর্তী পদক্ষেপ হিসাবে যা করার তাই করা হবে। এইদিকে চাকরি ফেরানোর দাবিতে বুধবার থেকে চাকরিহারাদের একাংশ দিল্লিতে গিয়ে ধর্নাও শুরু করেছে। এই অবস্থায় সকলেরই চোখ সুপ্রিম কোর্টের দিকে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না এই মামলায় কি নির্দেশ দিতে চলেছে বা কি রায় দিতে চলেছে। কারণ এই মামলাটিকে সুপ্রিম কোর্টের তরফে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলাটি আজ সুপ্রিম কোর্টে উঠতে চলেছে আর গুরুত্ব সহকারেই এই মামলা শোনান শোনা হবে, এমনই কিন্তু জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। তবে মধ্যশিক্ষা পর্ষদ চিহ্নিত অযোগ্য প্রার্থীদের বাদ দিয়ে বাকিদের আপাতত কাজে বহাল রাখার জন্য শীর্ষ আদালতে নতুন করে জোরালো আবেদন করেছেন। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলাটি উঠতে চলেছে আজ। প্রসঙ্গত, গত তিনই এপ্রিল সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে। দুর্নীতির অভিযোগে কলকাতা হাইকোর্টের দেওয়া চাকরি বাতিলের রায় বহাল রেখেছে শীর্ষ আদালত। এর ফলে পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের চাকরি যায়। তবে মানবিক কারণে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরি বহাল রাখার নির্দেশ দেয় আদালত। কিন্তু একই সঙ্গে এত বিপুল সংখ্যক কর্মীর চাকরি বাতিল হওয়ায় রাজ্যের শিক্ষা ব্যবস্থায় বড়সড় প্রভাবের আশঙ্কা তৈরি হয়েছে। স্কুল শিক্ষক থেকে শুরু করে অশিক্ষক কর্মী না থাকলে বিদ্যালয় পরিচালনা করাই কঠিন হয়ে পড়বে বলে মনে করছে পর্ষদ। এই পরিস্থিতিতে মধ্যশিক্ষা পর্ষদ ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। পর্ষদের আবেদনে উল্লেখ করা হয়েছে, রাজ্যের শিক্ষা ব্যবস্থা যাতে কোনো সংকটের মুখে না পড়ে সেই কারণে অশিক্ষক কর্মচারীরা আপাতত কাজ চালিয়ে যেতে পারেন। এছাড়াও শীর্ষ আদালতের নির্দেশে পরবর্তী প্যানেলের চূড়ান্ত না হওয়া পর্যন্ত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীকে কাজে বহাল রাখার জন্য একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ দেওয়ার আবেদন জানিয়েছে সুপ্রিম কোর্টে পর্ষদ। এদিন সুপ্রিম কোর্টে এই আবেদনের শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বলে মত বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীদের। পর্ষদের আবেদনে সাড়া দিয়ে শীর্ষ আদালত কোনো অন্তর্বর্তীকালীন নির্দেশ দেয় কিনা সেই দিকেই তাকিয়ে রয়েছে চাকরিহারা কর্মীরা এবং রাজ্যের শিক্ষামহল। আদালতের রায় রাজ্যের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ নির্ধারণে বড় ভূমিকা নেবে বলে মনে করা হচ্ছে। তবে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় আবারও যাতে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে সেই আর্জি জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, যাতে আপাতত স্কুলে ফেরানো যায় যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, না হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়বে, এমনই কিন্তু দাবি জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, যাতে গুরুত্ব সহকারে এই বিষয়টিকে বিবেচনা করে দেখেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।